তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা শৈতনের রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা 70 হাজার ফেরেশতা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তিকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে সুবহানাল্লাহ এত আস্তে যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউদুল্লাহ ইসামিল আলী মিনা শৈতনের রাজিম এরপরে সোরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাঘ ফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমা তফিদ আলিকাল শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এন্তেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ সামিল আলী মিনা সৈতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ দিন আয়াত যদি তেলাওত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাঘ ফেরাতের দোয়া